হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন এবং এই যে নামগুলো শো করতেছে এই নামগুলো কিভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা চান অনেকে নাম তৈরি করার জন্য, কিন্তু ভালোভাবে তৈরি করতে পারেন না। তো আমরা এই নামগুলো তৈরি করার জন্য আমরা চলে যাব প্রথমত গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানের মধ্যে সার্চ অপশন পাবেন, সার্চ অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন উপরের দিকে সার্চ অ্যাপস এন্ড গেম, এখানের মধ্যে আপনারা ট্যাপ করে দিয়ে আপনারা লিখে দেবেন G E M I N I Gemini. Gemini লেখাটা লিখে আপনারা এদের এখানে চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পর এখানে দেখেন সর্বপ্রথম যে গুগল জেমিনি লেখাটা আসছে, এই গুগল জেমিনিটা আপনারা ইনস্টল করে নেবেন। লোগোটা দেখে রাখেন, এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আমি যেহেতু আগে দিয়ে ইনস্টল করে রেখেছি, ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে এই জন্য, তো আপনারা ইনস্টল করে নেওয়ার পর ওপেনে ট্যাপ করে দেবেন। এখানে ওপেনের মধ্যে ট্যাপ করে দেওয়ার পর আমি যেহেতু এটা লগ ইন করে রেখেছি এই জন্য এরকম লেখা শো করতেছে। আপনারা কি করবেন, আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর এখানের মধ্যে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, এই যে এখানের মধ্যে দেখেন প্রথমত দেখেন ক্রিয়েট ইমেজ, ক্রিয়েট ইমেজ লেখা আসছে। এই ক্রিয়েট ইমেজের মধ্যে আপনারা ট্যাপ করে দেবেন। যেহেতু আমরা ইমেজ তৈরি করব, লেখা লেখা দিয়ে নাম তৈরি করব, তো এই জন্য আপনারা এটার মধ্যে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন ডিসক্রাইব your image লেখা চলে আসছে। তো আপনারা এখানের মধ্যে একটি ট্রিক্স ব্যবহার করতে হবে। এই ট্রিক্সটা হচ্ছে, আমি এখন যেই লেখাটা ব্যবহার করব এটাকে বলা হয় প্রম্পট। এই প্রম্পটটা আপনারা আমার ডেসক্রিপশন বক্সে অথবা পিন্ড কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। ওইখান থেকে কপি করে নিয়ে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এই প্রম্পটটার মধ্যে আপনারা জাস্ট একটু এডিট করে নেবেন। এই যে এখানের মধ্যে দেখেন, এই যে এখানের মধ্যে আপনারা শুধু আপনাদের নিজের নামটা লিখে দেবেন। এখানের মধ্যে দেখেন লেখা শামীম, আপনারা চাইলে আপনাদের নাম লিখতে পারেন রাকিব, রহিম, করিম, এই নামগুলো আপনারা লিখে দিতে পারেন। আপনাদের নিজের মতো আপনাদের নিজের নামগুলো লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে এখানের মধ্যে সেন্ড একটি অপশন আছে, সেন্ডের অপশনের মধ্যে ট্যাপ করে দিবেন। এই ট্যাপ করে দেওয়ার পর এখানের মধ্যে এআই আপনাদের নামটা জেনারেট করা শুরু করে দেবে। তো একটু ধৈর্য ধরে দেখেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো দেখেন অলরেডি আমাদের নামটা কাস্টমাইজ, তো দেখেন অলরেডি আমাদের নামটা কাস্টমাইজ হয়ে গেছে, কি সুন্দরভাবে দেখেন এডিট করে দিয়েছে। তো এই নামটা আপনাদের গ্যালারির মধ্যে নেওয়ার জন্য আপনারা এই নামের উপরে ট্যাপ করে দেবেন, ইমেজটার উপরে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে যে এখানে দেখেন নিচের দিকে সেভ, সেভের মধ্যে ট্যাপ করে দিলে আপনাদের গ্যালারির মধ্যে চলে যাবে। তো এরকম নামগুলো এবং এরকম ডিজাইনগুলো আমার চ্যানেলে প্রতিনিয়ত এখন থেকে পাবেন। তো সকলে আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন এবং চ্যানেলের পাশে থাকবেন।